থেকে না আজকে ওয়েদারটা অনেক ইমপ্রুভ হয়েছে। কালকে সত্যি অনেক অনেক ঠান্ডা ছিল, আজকে তাও অনেকটা রোদ হয়েছে। দেখো ওখানে পাখির বাসা করছে, কত হাত দিয়ে পড়ো, হাত রাখো।
আ হাসে লিখাই। ওয়া আ হাসে লিখাই লিখাউরি।
হ্যাঁ ঝুলে আছে ওটা, ওর তো।
হ্যাঁ, দেখেছি।
আসসালামু আলাইকুম গাইজ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে রিপাবলিক ডে, তো সবাইকে হ্যাপি রিপাবলিক ডে। সত্যি বলছি মুর্শিদাবাদে না প্রচুর ঠান্ডা পড়েছে। কালকে তো রোদ ছিল না সেরকম, কিন্তু আজকে না রোদটা অনেক এসছে। আর সত্যি মুর্শিদাবাদে অনেক অনেক হাওয়া বইছে আর অনেক ঠান্ডাও লাগছে। আর ঠান্ডাতে আমার স্নান করতে না প্রচুর ঠান্ডা লাগে। তোমাদেরকে কেমন লাগে আমাকে কমেন্টে বলবে। তোমার কেমন লাগে সৃজা? ভালো লাগে না? সৃজা তো স্নানই করে না। তুমি স্নান করো?
এখানে দেখি স্নান করে।
এ ঠান্ডাতে কে স্নান করে? সত্যি কে স্নান করে ঠান্ডাতে বলো তো? সৃজা করে না।
করব না।
সত্যি বাড়িতে বসে বসে বোরিং হয়ে যাচ্ছি, কোনো মানে ভাইও নেই বোনও নেই, এই ছোটোটাই আছে আমার কাছে। আর মানে অ্যাকচুয়ালি আজকে সানডে, আজকে রিপাবলিক ডে, সবাই স্কুল চলে গেছে। I think ওদের ফাংশন আছে, হয়তো স্পোর্টস আছে, হয়তো ওখানে ফাংশন সেলিব্রেট করছে ওরা। আর বাড়িতে আমি আর বোন থেকে গেছি। এখন বিছানা বিছানা গোছাচ্ছি। আর আমার কাছে চলে এসেছে, দিদি কই পাখির বাসা দেখাও তো আমাকে। আর আমাদের সত্যি জানলার পাশে একটা পাখির বাসা বানিয়েছে, দেখবে? দেখো ওখানে, দেখো পাখির বাসাটা। ভাঁজ করতেই দিন চলে যায়। চালু কর। দেখো ওয়ার্ড্রপটা প্রচুর ভর্তি হয়েছে আম্মুর শাড়িতে, তা আজকে ঠিক করা যাবে। তো চলো প্রথমে কি এটা পারি নিচেরটা, শাড়ি নোংরা হয়ে যাবে দিদি।
হ্যাঁ, উজরা ছোট করে দিয়ে আমার একটা বোতল ছোট্ট।
দেখো আম্মুর ওয়ার্ড্রপটা পুরো ফুল হয়ে আছে, তো অনেক শাড়ি তো, তাই জন্য চলো আজকে ঠিক করা যায়। এটা আম্মুর বিয়ের শাড়ি, এখনো হয়ে গেল। এখানে আম্মুর শাড়ি আছে, এখানে আম্মুর সব ড্রেস আছে I think. এখানেও শাড়ি যেগুলো সিল্কের শাড়ি, এখানে আব্বুর ড্রেস, এখানে পুরো, এখানে পুরোটা চাদর, আর এখানে পুরোটা কি বলে কভারগুলো বালিশের। লাগা লাগাবো আমি ইন্ডিকা। সামনে চুলগুলো আম্মুর পেকে গিয়েছে তাই।
এই
দাও তো, খুলো, আমি পরবো, আমি পরবো, খুলে দাও, খুলে দাও।
না না দেবো না।
গাইস এখন তো বিয়ে বাড়ি যাবো, কি পরবো কিছু বুঝতে পারছি না। দেখো আমার কাছে অনেকটা ড্রেস আছে, মেয়েদের এটাই প্রবলেম, কোথাও কি পরবো। অ্যাকচুয়ালি না আমি কাছে গোল্ডেন কালেকশন অনেক আছে, তাই আমি চলো গোল্ডেন ড্রেসই পরা যাক। আর বিয়েতে না রাত্রেবেলা বিয়েতে লাইটিং থাকবে, তা আরও বেশি ভালো লাগবে। আমি এটা পরবো, এই ড্রেসটা অনেক পুরো গোল্ডেন। আর সোয়েটারের মধ্যে এটা পরবো, গোল্ডেন সোয়েটার, লং সোয়েটার। আর ওপরে আউটার আছে একটা, এটা আউটার আছে ওপরের, দেখি কি করা যায়, পরি কি না পরি। কি হলো, রেডি হবে না তুমি? রেডি হবে না? দেখো সিজা কাঁদছে, সিজা রেডি হবে না তাই সিজা কাঁদছে। কি হয়েছে? হ্যাঁ তো রেডি, সবাইকে বলো বিয়ে বাড়ি যাচ্ছি। ঠিক আছে গাইজ, আমি রেডি হয়ে তোমাকে ফাইনাল লুক দেখাচ্ছি। আমার ফাইনাল লুক দেখো, আমার ড্রেস। হুম তো ফাইনালি আমরা গাইজ বার হয়ে গেছি। আমরা না হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ বলো তো এই মানে পাশেই বিয়ে, অত দূরে না, তাই জন্যে। আমার ভাই লুক মুখাচ্ছে না অ্যাকচুয়ালি না গাইজ, মানে একটু আর আর আম্মু সামনে হাঁটছে, আম্মু ও তো সাজমিন। Thank you for watching my video. সবাই সুস্থ থাকো, ভালো থাকো আর আনন্দে থেকো। বাই। Watching my video. সবাই সুস্থ থেকো, ভালো থাকো, আনন্দে থেকো। সো বাই, এখানে আমার ব্লগ এন্ড করছি।